খবরের জেরে নড়ে চড়ে বসল প্রশাসন। সংবাদ মাধ্যমে সেই খবর সম্প্রচারিত হতেই জেলা শাসকের নির্দেশে মালদহে নদীর বালি লুঠের ঘটনায় তৎক্ষণাৎ প্রশাসনিক অভিযান। অবৈধ বালি চুরি চক্রের নাম উঠে আসে তৃণমূল নেতা ও পঞ্চায়েত সদস্যের স্বামী শীষ মোহম্মদ ওরফে জুলুমের। তার বাড়িতে হানা মহকুমা শাসক, ভূমি ও ভূমি সংস্কার দপ্তর এবং পুলিশ প্রশাসনের। বাড়ি থেকে বেপাত্তা জুলুম শেখ ও তার পঞ্চায়েত সদস্য স্ত্রী। তারপর আমবাগানের ভেতর সহ একাধিক বালি মজুদ ভাণ্ডারেও হানা। মহানন্দা নদীর ঘাটে নেমে বালি খননের ছবি দেখে তাজ্জব মালদাহের মহকুমা শাসক পঙ্কজ তামাং। প্রশাসনের সামনে তৃণমূল নেতার অবৈধ কারবার নিয়ে সরব স্থানীয়রা। বহু বছর ধরে কোটি কোটি টাকার কারবার চলছে, মহকুমা শাসককে জানালেন স্থানীয়রা। প্রশাসনের তদন্তে জুলুমের অন্তত 4টি বালি মজুদ ভাণ্ডারের হদিশ। দীর্ঘদিন ধরে বড়সড় অপরাধ স্বীকার মহকুমা শাসকের। বড় অঙ্কের আর্থিক জরিমানা সহ আইন অনুযায়ী পদক্ষেপ বলে জানিয়েছেন মহকুমা শাসক।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
কই নাম্বার?
তাহলে 11 স্ট্যান্ডার্ড পড়ছে, কেউ কথা বলছে, বুঝতে হবে যে সামনে কে কথা বলছে। তার নিশ্চয়ই পাওয়ার আছে, ম্যাজিস্ট্রেট পাওয়ার আছে যে তোমার ভিডিও।
কিন্তু বাবাকে বলবেন, আর বাবাকে আমরা ধরবোই না, কিন্তু তার থেকে বেটার হবে একবার এসে থানাতে উনি আইসির সঙ্গে দেখা করবেন।
আজকে তো আমি দেখলাম যাওয়ার সময় কি অনেক গাড়ি আসলো, দেখলাম জুলুম শেখের বাড়ির সামনে। তো স্যাররা বললো কি এখানে কী হয়, এমন এখানে বাড়ি টাড়ি হয়, নদী থেকে কাটানো হয়। স্যাররা আসলো, দেখলো ডাইরেক্ট ফেস টু ফেস কি ঠিকই বালি চুরি হয় এখান থেকে, বালি পাচার হয় নদী থেকে, বালি থেকে। তো আমরা চাই কি এগুলো বন্ধ হোক।
কে করছে রে? কে করছে এগুলো?
এগুলো জুলুম শেখ।
এগুলো কি এগুলো কাজকে বেআইনিভাবে করছে?
বেআইনিভাবে।
আজকে প্রশাসন থেকে এসেছিল?
হুম।
কী নাম তোমার?
জহিদুর শেখ।